বৃহস্পতি ও শুক্র পেরিয়ে শনিবার সকালেও বিকাশ ভবনের সামনে আন্দোলনে বসে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। শুক্রবার সকাল থেকেই বাড়ানো হয়েছে পুলিশের সংখ্যা, নামানো হয়েছে র্যাব। শনিবারেও ছবিটা একই রকম। বৃহস্পতিবার পুলিশের নির্বিচারে লাঠিচার্জ ও রক্তারক্তি কাণ্ডের পর থেকেই বিরামহীন আন্দোলনে অনড় চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। দাবি একটাই, চাকরি ফেরত চাই। বোতল বাজিয়ে স্লোগান দিয়ে চাকরিহারাদের এই বিক্ষোভ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আসতে হবে সেখানে।
এই মুহূর্তে কিন্তু আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি বিকাশ ভবন, সেই বিকাশ ভবনের যে সামনের রাস্তা, সেই সামনের রাস্তাতে কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু অবস্থান বিক্ষোভ করছে এবং যারা রাত জেগে এই খোলা আকাশের নিচেই শিক্ষক শিক্ষিকারা কিন্তু অবস্থান বিক্ষোভ করছে এবং তাদের যেটা দাবি যে তাদের ন্যায্য চাকরি, সেই ন্যায্য চাকরি ফিরিয়ে দেওয়া হোক। এবং সেই ফিরিয়ে দেওয়ার দাবিতেই কিন্তু আমরা গত বৃহস্পতিবার যেটা দেখেছিলাম বিকাশ ভবন অভিযান, সেই বিকাশ ভবন অভিযানে কিন্তু ধুন্ধুমার ঘটনা ঘটে এবং সেখানে বারংবার উত্তেজিত হয়ে পড়ে বিকাশ ভবন চত্বর। এবং সেখানে কিন্তু আমরা দেখেছিলাম যেভাবে কিন্তু সব্যসাচী দল তার অনুগামীদের নিয়ে যেভাবে আক্রমণ চালিয়েছিল এবং তারপরে রাতের বেলায় কিন্তু যখন বিকাশ ভবন থেকে যারা আটকে আটকে ছিলেন এবং তাদেরকে যখন বার করার সময় দেখা যায় যে পুলিশের ব্যাপক লাঠিচার্জ দেখা গিয়েছে এবং সেই লাঠিচার্জের পাশাপাশি কিন্তু পুলিশ যেটা যেটা দাবি করছে যে সুমোটো একটি মামলাও কিন্তু পুলিশ রুজু করেছে এবং তাতে বেশ কয়েকজনের নাম রয়েছে, পুলিশ কর্মীরাও আহত হয়েছে এমনটা দাবি করা হচ্ছে। কিন্তু আমরা গতকাল যে ছবি দেখেছিলাম যে প্রচুর মানুষ, অর্থাৎ যারা শিক্ষক শিক্ষিকা তারা আহত হয়েছেন, কিন্তু আহত অবস্থায় অনেকের পা ভেঙেছে, অনেকের মাথা ফেটেছে এবং তারপরেও কিন্তু সেই ভাঙা পা নিয়ে কিন্তু ধামসা মাদল নিয়ে এসে তারা কিন্তু এই বিকাশ ভবনে তারা ধিক্কার মিছিল মিছিলে অংশগ্রহণ করে এবং বিভিন্ন অর্থাৎ জেলার শিক্ষকরা তারা কিন্তু বিকাশ ভবনের সামনে এসে এসেছেন এবং তারা রাত জেগে কিন্তু সেই অবস্থান বিক্ষোভ করছেন।
আমার মাধ্যমিক এইচএস একটা স্বপ্ন দেখা এবং সেটার জন্য এত প্রিপারেশন নিয়ে, তারপরেও আমাদের জীবনে হেডেকের শেষ ছিল না। একটা চাকরি পাওয়ার পর থেকে আপনার বিভিন্ন রকমের ভেরিফিকেশনের মধ্যে দিয়ে গেছে, সতেরো, তারপরে court, high court, supreme court, আজকে রাস্তায় বসে এই যে এত পরিশ্রম করছি, নিশ্চয়ই সাফল্যের আশা মনে আছে যে জীবনে কোনদিন পাপ করিনি, দুর্নীতির সাথে কোনো রকমভাবে অভিযুক্ত নই, তাহলে সেই যদি পৃথিবীতে ন্যায় বলে কিছু থেকে থাকে আমরা নিশ্চয়ই সেই ন্যায়ের বিচার করব। আমরা রিভিউ তো সরকার করেছেন, রিভিউ আমরাই আমরাও করেছি। এবার একটা চাকরির জন্য একটা মানুষ কতবার তার যোগ্যতার মানে পরিচয় দেবে? একবার তো আমি যোগ্যতা প্রমাণ করেই এখানে এসেছি, তারপরে আবার মানে সেখানে আবার পরীক্ষা কেন? এখন যদি ধরুন আমরাই মাধ্যমিকের এত দিন ধরে একটা খাতা দেখলাম, এবার যদি দশ হাজার বা পনেরো হাজার খাতা খাতা কোনো টিচার যদি ইন্টেনশনালি বলুন আনইনটেনশনালি বলুন হারিয়ে ফেললো, তার মানে কি এটা কখনো হতে পারে যে আমি ষাট লাখ পরীক্ষার্থীকে বলতে পারি তারা আবার বসে পরীক্ষার যোগ্যতা দিয়ে এটা পরিচয় দিক। আর দোষ আমার দোষে তো আমার চাকরি যায়নি, আমার চাকরি গেছে সিস্টেমেটিক ফ্রডের জন্য। কিছু মানুষ দুর্নীতি করেছে, কিছু নেতামন্ত্রী টাকা খেয়েছে, কিছু মানুষ টাকা দিয়েছে। তাহলে এই যে একটা ফ্রড হলো, তাহলে সেই সিস্টেমের গলতির জন্য হলো, সেই সিস্টেমের বিচার কোথায় হলো? তার মাথায় কর্তা যারা বসে রইলো, তারা যারা দুর্নীতি করলো, তাদেরকেই আবার একটা পরীক্ষার নিয়োগ মানে নিয়োগ করার অধিকার দিল। তাহলে সেখানে আমি যে আবার পরীক্ষা দিয়ে কোনো রকম দুর্নীতি ছাড়া চাকরি পাবো, সেটার গ্যারেন্টি আমার কাছে কোথায়?
দেখুন, আমাদের লাভ হবে বলে আমরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছি, কারণ এই আন্দোলন আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের দিকে পথে নামবো আমরা। যেহেতু আমাদের চাকরি, হকের চাকরি হারিয়ে ফেলেছি আমরা, সেহেতু আন্দোলন ছাড়া আমাদের তো আর কোনো পথ নেই। কিন্তু বিভিন্ন রাজনৈতিক মানে তারা এসে আমাদেরকে মানে প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু আমরা প্রতিশ্রুতি চাই না, আমরা বাস্তবে তার রূপ দেখতে চাই। যেমন কালকে শুভেন্দুবাবু এসেছিলেন, কিন্তু তিনি যে প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রতিশ্রুতি আমরা মানতে চাই না। কারণ আমরা মানতে চাই, তাদেরকে আমরা বলেছি যে তারা সত্যি যদি আমাদের হয়ে কিছু করতে চায়, তারা রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর কাছে যাতে তারা কোনো রকম লিখিত দিয়ে আমাদের কাছে একটা সমাধান সূত্র বার করে, যাতে আমাদের সে পুরনো চাকরিতে পুনর্বহাল করতে পারে। বা যদি সর্বদলীয় কোনো বৈঠক দরকার হয়, শুভেন্দুবাবুকে তাও বলা হয়েছে যে সর্বদলীয়ভাবে বসে আমাদের সমাধানের পথ বের করতে বের করে আমাদেরকে আমাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে।
পাশাপাশি পুলিশ কিন্তু একটি সুমোটো মামলা করেছে। গত পরশু দিনের ঘটনাকে কেন্দ্র করে গত পরশু দিন এক পুলিশ কর্মীও আহত হয়েছেন, বেশ কিছু শিক্ষক শিক্ষিকা তারা আহত হয়েছেন। শিক্ষক শিক্ষিকাদের যেভাবে লাঠির আঘাত করা হয়েছে এবং কারো বা মাথা ফেটেছে, কারো বা রক্তাক্ত হয়েছে এবং পা থেকে আরম্ভ করে সমস্তটাই কিন্তু আমরা দেখেছি। এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সেই আন্দোলন কিন্তু কোনোভাবে কমেনি এবং যত সময় বাড়ছে তত কিন্তু আন্দোলন কিন্তু ও দানা বাঁধছে। এবং এই আন্দোলন এখন বিকাশ ভবন চত্বরের সামনে হলেও আগামী দিনে এই আন্দোলন জেলায় জেলায় ছড়িয়ে পড়বে এমনটা দাবি করছেন যারা যে সমস্ত শিক্ষকদের চাকরি চলে গিয়েছে। এবং শিক্ষকরা আরও দাবি করছেন যে তাদেরকে রাজনৈতিক দলরা আসলে শুধু হবে না এবং তাদের সঙ্গে বৈঠক করে তারা যেভাবে যদি চাকরি যেভাবে ফিরে পেতে পারেন তাই নিয়ে কথা বলতে হবে। চিত্র সাংবাদিক সুব্রতার সঙ্গে ভীষণ পালের প্রতিবেদন, R plus news Kolkata.